টাকা চাইছিল, টাকা দিছে না, পরে আমাদের একজন অফিস সহকারীর বেতন বন্ধ হয়ে গেছে, পরে আবার টাকা দিয়া আবার বেতন ছাড়াইছে, এক মাসের বেতন ড্রপ হয়ে ড্রপ আউট হয়েছে, পায় না, সে বন্ধ হয়ে গেছে, কিন্তু কোনো কারণ নাই, কোনো শোকুস নাই, কোনো কিছু ছাড়াই তার বেতন বন্ধ হয়েছে। অথচ ওই মহিলা রেগুলার হাজিরা আছে, তাকে কোনো শোকুসও করা হয়েছে না। আর আমাকে যে শোকুসটা করা হয়েছে এখন আমি চিঠি পাই না, আমাকে পিয়ন ফোন দিছে যে আমার নামে আজকে ফোন দিছে, একটা চিঠি আসছে। আমাদের কাছে জানতে জানার আগ্রহ যে আমি চিঠি রিসিভ না আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা কীভাবে গেল, সেক্ষেত্রে দেওয়ার এখতিয়ার রাখে কিনা। তার এই দীর্ঘদিনের অনিয়মের কারণে, আমাদের প্রতিষ্ঠানের এত বড় ক্ষতি করার কারণে তার প্রতি আর আমরা আস্থা রাখতে পারতেছি না। তাই আমরা সকল শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থী তার বিরুদ্ধে আমরা আজকে থেকে, এখন থেকে তার বিরুদ্ধে আমরা অনাস্থা করলাম এবং দ্রুত তাকে আমরা সভাপতি বরাবর দরখাস্ত করব, দ্রুত যেন তাকে অপসারণের মাধ্যমে এর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হয়। আপনারা কি বলেন? সবাই আমরা তার বিরুদ্ধে অনাস্থা দিছি তো? সবাই আমরা তার বিরুদ্ধে দিছি। সে এই সমস্ত তার বিরুদ্ধে যে অভিযোগ, আমরা ডিসি বরাবর একটা অভিযোগ দাগের দায়ের করতেছি, সবার স্বাক্ষর নিছি, উপজেলা বরাবর আমরা দায়ের করতেছি, আমরা মাননীয় সংসদ, আঞ্চলিক অফিস সবার বরাবর আমরা এই দরখাস্ত লিখছি, আমরা এটা এখন পর্যায়ক্রমে জমা দিব। আপনারা আপনাদের সুদৃষ্টি আমরা তাকে কি করা হইলো, অবাঞ্ছিত ঘোষণা করা হইলো, সে কলেজ আর ঢুকতে পারবে না। আমরা কোনো একাডেমিক কার্যক্রম হ্যাঁ আপাতত আমরা কি কর্মবিরতিতে যাচ্ছি। আর পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী আমরা নির্বাচনী পরীক্ষা, শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা কীভাবে নেওয়া যায়, আমরা সকল শিক্ষক কর্মচারী এখানে আলোচনা করে আমরা এটা সিদ্ধান্ত নিব। যে আমরা আলাপ, আমার আলাপ এতটুকুই, যে তার এরপরে পর্যায়ক্রমে। আচ্ছা, আমার নাম মোহাম্মদ হান্নান তালুকদার, প্রভাষক ইতিহাস, ফজলুল হক চৌধুরী মহিলা কলেজ।
কালকে আমরা আমাদের পুরাতন ক্যাম্পাসে গিয়েছিলাম, ওখানে মানে কারা যেন ভাঙচুর করে অবৈধভাবে দখল করার চেষ্টা করতেছে কলেজের সম্পদ। ওখানে মানে মহিলা হোস্টেল হওয়ার কথা ছিল, এর পরিবর্তে কারা যেন রাতের অন্ধকারে অবৈধভাবে ভাঙচুর করছে। এটা এই সমস্যা আমরা প্রশাসনের কাছে দাবি জানানোর জন্য থানা পর্যন্ত গিয়েছিলাম, তারপরে মানববন্ধন করছি আমরা। এখন এই প্রশাসনের কাছে আমরা এই দাবি জানাই যে এটা কোন দুষ্কৃতিকারীরা এটা করছে, এটার যেন ব্যবস্থা নেওয়া হয়।
আমাদের কলেজের এই ভাঙচুর দেখে আমরা নিজেরাই গেছি।
না না না, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট।
আমরা এটা নকল জায়গা
দিছে কে? দাতা কে? দাতা কে? জায়েদা খাতুন রেকর্ডীয় মালিক। ওনার নামে রেকর্ড আছে?
রেকর্ড আছে,
ওই রেকর্ডটা ইয়ে আছে, মানে খতিয়ানটা আছে সাথে?
এটা নকল নাই, কিছুদিন ধরে না তো প্রিন্সিপাল স্যারের কাছে, এটা তো আমার হাতে দেয় না, এবার আমরা নকল
মালিক যেটা রেকর্ড, মানে ফাইনাল, মানে বিএস লাস্ট রেকর্ড,
রেকর্ড বিরাশি বিরাশি যেটা আছে।
সেই রেকর্ডের পরে ওনার হাজবেন্ড হচ্ছে তার।